আসসালামু আলাইকুম দর্শক, নিত্য প্রয়োজনীয় বাজারে চলে আসলাম। নিত্য প্রয়োজনীয় বাজারে কেমন বাজার দর রয়েছে, দ্রব্যমূল্যের দাম কেমন রয়েছে, বর্তমান বাজার তালিকা অথবা বাজার কত টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে পেঁয়াজ, রসুন, আলু, আদার দাম, দর্শক জানিয়ে দিব ব্যবসায়ীদের সাথে কথা বলে আজকের নিত্য প্রয়োজনীয় বাজার দর। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো ভাইজান?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভাইজান, পেঁয়াজের বাজার কি আছে কমতির দিকে রয়েছে না বাড়তির দিকে রয়েছে?
পেঁয়াজের বাজার আগের থেকে একটু কমছে, মোটামুটি খারাপ না।
একটু কমের দিকে রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি দেশি পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
দেশি পেঁয়াজ বেচতেছি আপনার একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
জি।
ইন্ডিয়ান পেঁয়াজের দাম কেমন আছে?
ইন্ডিয়ার পেঁয়াজ একশো থেকে একশো পাঁচ টাকা।
একশো থেকে একশো পাঁচ টাকা।
পাঁচ টাকা।
আর এটা এটা নতুন একশো থেকে একশো পাঁচ টাকা, এটা দশ টাকা ছিল, দাম কি কমছে?
হ্যাঁ, এইটাই ইন্ডিয়ান। হ্যাঁ হ্যাঁ, দাম দাম কমছে।
দাম কমছে। আচ্ছা আচ্ছা, এই মিশরের পেঁয়াজ কত করে যাচ্ছে?
এটা যাইতেছে নব্বই টাকা করে।
মিশর না পাকিস্তান? এটা পাকিস্তান।
এটা পাকিস্তান, নব্বই টাকা।
পাকিস্তান নব্বই টাকা কেজি। মিশরের পেঁয়াজ কি আসছে বাজারে?
না না, মাইসুর পেঁয়াজ এখন পর্যন্ত আসে নাই।
মিশরের পেঁয়াজ এখনো আসে নাই।
না।
এটা এটা কি পাবনার?
হ্যাঁ, এটা এটা রাজশাহী,
রাজশাহী। আর এই ভিতরটা কত করে চাচ্ছেন?
এটা পাবনা। এটা বেচতেছি একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমান বাজারে এই যে এটা কি চায়না না ইন্ডিয়ান?
দেশি আদা
দেশি। কত করে বিক্রি করতেছেন?
একশো টাকা বেচতেছি।
একশো টাকা। আর এই যে ইন্ডিয়ান একই।
এই এইটা একই আদা, একই, দুইশো টাকা বেচতেছি।
আর চায়না কত করে বিক্রি করতেছেন? দুইশো টাকা। রসুন কত করে বিক্রি করতেছেন? চায়না রসুন
চায়না রসুন বেচতেছি দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা বিক্রি হচ্ছে চায়না রসুন। দর্শক আমরা দেখতে পাচ্ছি। দেশি রসুন কত করে বিক্রি করতেছেন?
দেশি রসুন বেচতেছি দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা। আমরা একটু আলুর বাজারের দিকে যাব, চলেন দর্শক একটু আলুর বাজার দিকে যাই। আলুর বাজার কি হাল অবস্থা, বাজার কিন্তু ইন্ডিয়ান আলু এসেছে এবং যে দেশি আলু রয়েছে, দেশি আলু কত করে বিক্রি করতেছেন?
এটা রাজশাহীটা বেচতেছি আপনার তেষট্টি টাকা, আর এই যে লালটা বেচতেছি বাষট্টি টাকা।
বিক্রমপুর
বিক্রমপুর বেচতেছি আপনার আটান্ন টাকা।
আটান্ন টাকা। ইন্ডিয়ান আলু আপনার ঘরে আসছে?
না না, আমার ঘরে ইন্ডিয়ার আলু না, ইন্ডিয়ার আলু বিষয়ে আমার জানাশোনা নাই তেমন একটা।
দাম কি বলতে পারবেন? আচ্ছা, আপনার ঘরে জানা শুনো না তাই।
না না, আমি সঠিকটা বলতে পারবো না আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দর্শক আমরা আমি যদি বলে দেই, যেহেতু আমি পুরো বাজার ঘুরি, বাজারে কিন্তু ইন্ডিয়ান আলু আটচল্লিশ, পঞ্চাশ, একান্ন টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে। আটচল্লিশ থেকে একান্ন টাকার ভিতরে পেয়ে যাবেন ইন্ডিয়ান আলু। ভাইজান, বাজার কি কম আর কেমন সম্ভাবনা দেখতে পাচ্ছেন?
বাজার বর্তমানে আলুর বাজারটা মোটামুটি পর্যায়ে আছে, পেঁয়াজটা দেখা যায় একটু কমতে পারে আর কি।
পেঁয়াজের বাজার একটু কমতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে বাজার কি এভাবে থাকবে নাকি আরো কমবে আগের থেকে?
হুম, না এটা বলা যায় না কমবে কি না, দেখা যায় বেড়েও যেতে পারে, বলা যায় না সঠিকটা।
আমদামের উপরে নির্ভর।
হ্যাঁ, আমদানির উপরে নির্ভর হয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এ ছিল আমার কাছে আজকে সর্বশেষ আপডেট।